নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব lau dal recipe. গরমের দুপুরে ভাতের সাথে এই রকম ডাল থাকলে আর কিছুই লাগবে না। এটা অনেক পুরনো একটা রান্না, কিন্তু আমি কিভাবে রান্নাটা করি সেটাই আজকে শেয়ার করছি। এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি। ডালটাকে প্রথমে শুকনো খোলায় ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু রং ধরলে পরেই আমি ডালটাকে নামিয়ে নেব। আপনারা এই ডালটা কাঁচা মুগ ডাল দিয়েও রান্নাটা করতে পারেন, সেটাও ভালো লাগে। এই যে একটা ডালের মধ্যে হালকা রং চলে এসেছে, এখন আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। ডালটাকে একটা পাত্রে ঢেলে আমি তিন থেকে চারবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ডাল খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এখানে আমি একটা কড়াইতে কিছুটা গরম জল করে নিয়েছি, এর মধ্যে ওই ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। আর ডালটা আমি কড়াইতেই সেদ্ধ করব, আপনারা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। ডালের মধ্যে হাফ চামচ নুন দিয়ে একটু ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। ডালটা যেই ফুটতে শুরু করবে এই রকম ওপরে ফেনা মতন হবে, সেই ফেনাগুলোকে যতটা সম্ভব তুলে আমি ফেলে দেব। এবার ডালটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট ফুটতে দেব, ডালটা বেশ সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। চার পাঁচ মিনিট পর ডালটা মোটামুটি একটু সেদ্ধ হয়েছে, কিন্তু পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি। হাত দিয়ে টিপলে গলে যাচ্ছে, কিন্তু ডালগুলো গোটা গোটা আছে, মানে সেভেন্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়েছে। এই সময় আমি কেটে রাখা লাউয়ের টুকরোগুলো এই ডালের মধ্যে দিয়ে দেব। লাউয়ের টুকরোগুলো আমি একটু বড় বড় করে কেটেছি যাতে একদম গলে না যায়, গলে গেলে ভালো লাগবে না খেতে। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর এক কাপ গরম জল। লাউগুলোকে একটু ডালের সাথে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে লাউ আর ডাল ভালো মতন সেদ্ধ করে নেব। আরও চার পাঁচ মিনিট ডালটাকে ফুটিয়ে নিয়েছি। এখন ডাল খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, লাউও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু লাউগুলো একটু গোটা গোটা আছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর দিলাম আরও এক চামচ নুন। নুন আমি প্রথমেও দিয়েছিলাম ডাল সেদ্ধ করার সময়, এখন আবারও একটু দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নুন আর হলুদটা মিশিয়ে নিলাম। তারপর এই যে আমি দেখিয়ে দিচ্ছি, ডালটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এখন ডালটাকে নামিয়ে আমি একটা পাত্রে ঢেলে রেখেছি, আর ওই কড়াইটাই ভালো করে ধুয়ে তেল গরম করে নিলাম, এক চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিলাম অল্প একটু গোটা জিরে। ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কোরানো আদা। আদাটাকে একটু ভালো করে ভেজে নেব, আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেইভাবে। তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা লাউ আর ডালটা ঢেলে দেব। একটু জল দিয়ে দিলাম। এবার এক চামচ চিনি দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর ডালটাকে খুব ভালো করে ফুটতে দেব। ডাল যখন খুব ভালো মতন ফুটে যাবে তখন এখানে আমি কিছুটা ধনেপাতা এইভাবে কুচি করে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ধনেপাতার বদলে এখানে এক চামচ ঘিও দিতে পারেন। আমি ধনেপাতাই দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিলাম। এবার ডালটাকে আরও মিনিট খানেক ফুটিয়ে নিয়ে আমি গ্যাস অফ করে ডালটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি lau dal। গরমের দুপুরে ভাতের সাথে এই রকম ডাল আর একটু যদি সাথে গন্ধরাজ লেবু আর যে কোনো একটা ভাজা, আলু ভাজা কিংবা বেগুন ভাজা করে নিলে আর কোনো কিছুরই দরকার লাগবে না। আমার আজকের এই লাউ ডালের রেসিপি কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।